আসসালামু আলাইকুম। নতুন একটি দিনে নতুন একটি ভোরে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhi Moni, Narayanganj থেকে। সকালের মিষ্টি রোদ আর আমার বাগানের ফ্রেশ সবজির ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করতেছি। মাশাআল্লাহ, আমার সবজি বাগানটা দেখলে আমার চোখ দুইটা পুরো জুড়ায় যায়। আলহামদুলিল্লাহ, করলা গাছে, উস্তা গাছে দুইটাই কিন্তু ধরা শুরু করছে। আর নতুন একটা সিম গাছ লাগিয়েছিলাম, ওই সিম গাছেও ফুল আসছে, সিম ধরা শুরু করে দিছে। আমার ছাদ বাগানে নতুন সবজির মধ্যে এখন উস্তা ধরতেছে, আর হচ্ছে গোল আলু লাগিয়েছিলাম, তো সেটাও কিন্তু গাছ মাশাআল্লাহ গ্রোথগুলো খুব ভালো আসছে, দেখেই মনটা ভরে যায়। আর এই তো পাখিগুলো কিন্তু খুব সুন্দরভাবে আকাশে উড়ে বেড়াচ্ছে, গাছের ডালে বসে আছে আর কিচিরমিচির করতেছে। আর এখানে লাউ গাছ লাগিয়েছিলাম, তো লাউ গাছটাও কিন্তু একটু একটু করে বেড়ে উঠতেছে। অনেকটা দেরি হয়ে গেছে লাউ গাছ লাগাতে, তো যাই হোক যতটুকুই হোক আলহামদুলিল্লাহ। এই তো এখানে আমার গোল আলুর গ্রোথগুলো দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা গাছের গ্রোথ এত সুন্দর আসছে, আশা করি ভালো ফলন পাবো। সংসারের কাজের পাশাপাশি আমি আমার ছাদ বাগানও কিন্তু অনেক বেশি পরিশ্রম করি, আর সেই পরিশ্রমের ফল কিন্তু নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছি। তো ছাদ বাগানের যত্ন নিয়ে তারপর চলে আসলাম ঘরে। এখানে চা তৈরি করে নিচ্ছি, কেক দিয়ে সকালের চাটা খেয়ে নিচ্ছি। আমরা মেয়েরা ভালোবেসে যদি ছাইও হাত দিই, সেই ছাই থেকে আমরা স্বর্ণ উৎপন্ন করতে পারবো, এটা আমার বিশ্বাস। কেননা মেয়েরা প্রত্যেকটা কাজে খুব বেশি যত্নশীল, মনোযোগী হয়ে থাকে। ঠিক তেমনি সংসারের জিনিসটাও আমরা কিন্তু মনোযোগ দিয়ে পরিশ্রম দিয়ে করি, তাহলে কিন্তু সেই জিনিস থেকেও আমাদের অনেক বেশি আয় উন্নতি হবে। এই তো চা খাওয়ার পর সকালে সবজি khichuri করেছিলাম, তো গরম গরম সেই সবজি khichuri এখন পরিবারের সবাইকে নিয়ে খেয়ে নেব। শীতের সকালে সবজি দিয়ে khichuri খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে একদম ধোয়া ওঠা গরম গরম khichuri প্রথমে আমি প্লেটে বেড়ে নিচ্ছি, একটু ঠান্ডা হলে তারপর সবাইকে দিয়ে দেব। তারপর চলে আসলাম রান্নাঘরে। এরই মধ্যে কিন্তু সংসারে অনেকগুলো কাজ করে নিছি। সকালে নাস্তা খাওয়ার পর রান্নাঘরে যাওয়ার আগে, মানে দুপুরে রান্নাবান্না করার আগে আমি কিন্তু ঘরের সমস্ত কাজ সেরে তারপর রান্নাঘরে ঢুকি। কেননা রান্নাঘরে ঢুকলে দুপুরে রান্নাবান্না করতে বিকালের নাস্তার আইটেমের প্রিপারেশন নিতে নিতে কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। তাই আমি ঘর দোর ঝাড়ু মোছা, তারপর কাপড় চোপড় যদি থাকে সেগুলো ধুয়ে তারপর কিন্তু আমি রান্নাঘরে ঢুকি। এই তো এখানে ভাবলাম যে বিকালের নাস্তা খাওয়ার জন্য একটু বুটের হালুয়া তৈরি করে নিই। তো হালুয়াটা প্রেশার কুকারে আমি সিদ্ধ করে তারপর শিলপাটায় বেটে নিচ্ছি। এখন আমি এই হালুয়াটা তৈরি করে নিব। তো এটা কিন্তু ঘি দিয়ে করলে একটু বেশি ভালো লাগে, তো আজকে আমি তেল দিয়েই করে নিচ্ছি। তো আমার যখন একসাথে 2-3 কেজি করে বুটের ডালটা কিনে আনে, তখন আমি এটাকে রেখে না দিয়ে একবারে ভিজিয়ে তারপর সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেই। যখন যেটা মনে চায় তখন ওইটা করেই খাওয়া হয়। তো আজকে বুটের হালুয়া খাওয়ার জন্য কিন্তু ফ্রিজ থেকে বের করে নিছি। তো আবার একটুখানি প্রেশার কুকারে সিটি দিয়ে, একটা সিটি দিয়ে তারপর এটাকে আমি শিলপাটে বেটে নিছি। তো যেটা যেটা আমি খাবো সে এরকম করে কিন্তু আমি প্যাকেট করে রাখি। তো আমার ফ্যামিলি মেম্বার যেহেতু কম, তাই আমি কম করেই রাখি। তো এখানে আমি বুটের ডালের হালুয়াটা প্রায় করেই নিছি। এখন একটু গুঁড়ো দুধ দিয়ে তারপর নামিয়ে নেব। এই হালুয়াটার মধ্যে যদি একটু দুধ ব্যবহার করা হয় তাহলে খেতে একটু বেশি ভালো লাগে। বুটের ডালটা যেহেতু ভিজতে একটু সময় নেয়, তাই আমি একবারে বেশি করে ভিজিয়ে সেটাকে সিদ্ধ করে ডিপে রেখে দিই। যখন যেটা খেতে ইচ্ছে করে তখন অতটুকুই নামিয়ে নেই। যদি খিচুড়িতে দেওয়া লাগে তখন অল্প একটু নামিয়ে নেই, যদি হালুয়া খেতে ইচ্ছে করে তখন নামিয়ে ওটাকে শিলপাটায় বেটে নিই। তো যখন যে আইটেমে লাগে আর কি, তখন আমি ওইভাবেই করে নিই। অনেক সময় হঠাৎ কিছু খেতে ইচ্ছে করলে তখন কিন্তু নামিয়ে নিলে হয়। আবার যদি এটা নামানো না থাকে তাহলে দেখা যাচ্ছে আমি এটাকে কখন ভিজাবো, কখন সেটাকে শিলপাটায় বাটবো, তারপর তৈরি করব। অনেক সময় আলসেমির কারণে কিন্তু খাওয়া হয় না। এই তো এখানে আমার হালুয়াটা রেডি। আমি একটা প্লেটের মাধ্যমে ছড়িয়ে দিছি, তারপর ছুরি দিয়ে কেটে নিছি। ঠান্ডা হলে এই বরফি আকারের হালুয়াগুলো আমি তুলে নেব। তারপর দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, যদি এই ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজকে দুপুরের আয়োজনে আমি মুরগির Birayni রান্না করছি আর মুরগির মাংস দিয়ে kabab তৈরি করছিলাম। সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা, রান্নাবান্না, তারপর ছাদ বাগান, এগুলো নিয়ে আমার সারাটা দিন কেটে যায়। নিজেকে একটু অবসর রাখতে পারি না, দেখা যাচ্ছে কোনো না কোনো কাজে বিজি রাখতেই হয়। আমার সকালটা যে কখন শুরু হয় আর কখন শেষ হয়ে যায় মাঝে মাঝে নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমার সব রান্নাবান্না শেষ। তো কাবাবগুলো খাওয়ার কিছুক্ষণ আগে গরম গরম ভেজে নিচ্ছি। আজকে দুপুরের আয়োজনে ছিল Birayni, kabab আর সালাদ। তো এগুলো দিয়ে আজকে দুপুরের খাবার খাওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।